আসসালামু আলাইকুম, কী খবর আপনাদের? 20 সেকেন্ডের ভয়েস ফাঁস হয়ে গেছে এবং ভয়েসটা আগে শুনি, দেন কথা বলি আপনাদের সাথে।
ফৌজিয়া, ট্রাস্ট মি, তোমার হাসিটা অত্যন্ত সুন্দর, আমি তোমাকে ভালোবাসি।
এই বিষয়টা নিয়ে আমি কোনো কথাই বলবো না।
নিশ্চয়ই এই ভয়েসটা আপনারা শুনতে পেয়েছেন যে এটা খন্দকার মুশতাকের ভয়েস। এটা হচ্ছে আলোচিত সেই ব্যক্তি যিনি হচ্ছে যে এই যে মেয়েটা আছে তিশা, একে বিয়ে করে। এর হচ্ছে যে এই ব্যক্তির মুশতাকের বয়স হচ্ছে 60 বছর, কিন্তু এই তিশার বয়স 16 বা 18 বছর বয়স। এবং তিশার যে বাবা আছে তার থেকে 8 বছরের বয়সে বেশি এই খন্দকার মুশতাক। তো খন্দকার মুশতাক হোসেনের সেটা আপনারা জানেন, স্ক্রিনে যে মহিলাকে দেখতেছেন তিনি হচ্ছে মতিঝিল আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজের অধ্যক্ষ। এখানে কিন্তু ক্লিয়ারভাবে বলে যে ফজিয়া, তোমার হাসিটা অনেক সুন্দর, আমি কিন্তু তোমায় ভালোবাসি, ঠিক আছে। এই ভয়েসের বাকি অংশটুকু আমরা শুনব।
ফৌজিয়া, ট্রাস্ট মি, তোমার হাসিটা অত্যন্ত সুন্দর, আমি তোমাকে ভালোবাসি। আমি তোমাকে যে মেয়েদের সাক্ষী, আমি যে তোমাকে ভালোবাসি। এবং এখন এইটা আমার ওয়াইফকে আমি পাঠাচ্ছি, বলবো দেখো আমি আমাদের প্রিন্সিপাল ফ্রেন্ড, তাকে আমি অনেক অনেক ভালোবাসি।
এই যে ভাইরাল যে ভিডিওটি আছে এটা সম্পর্কে ফজিয়া রাশিদিনের সাথে এই ভিডিওর বিষয়ে করার চেষ্টা করা হয়েছে, কিন্তু তারা এই বিষয়ে কোনো কথাই বলেননি মিডিয়াকে।
কাজ করেন, এগুলো নিয়ে কথা বলেন না, ঠিক আছে? আপনারা কথা বলেন, আপনারা, আমি বুঝি না আপনাদের কি আর কোনো বাংলাদেশের কিছু নাই? প্লিজ সরি, আমি কোনো কথাই বলবো না এই বিষয়টা নিয়ে, কোনো কথাই বলবো না আপনাদের সাথে।
তো এখানে এই ভিডিওটি করার সময় তৃতীয় আরেকজন ছিল, তার নাম হচ্ছে মেহেদি বা শাহাদত ঢালি তার নাম। তো তিনি উপস্থিত ছিল, তার সাথে যোগাযোগ করার চেষ্টা করা হয় এবং তিনি মিডিয়াকে জানায় যে এই ভিডিওটি করার সময় তিনি উপস্থিত ছিল এবং এটা জাস্ট ফান করার উদ্দেশ্যে এই ভিডিওটি করা হয়েছে। কিন্তু তিনি আরও জানায় যে যে কাজটি করছে, যে 18 বছর বা 16 বছর বয়সী একজন মেয়েকে বিয়ে করছে, এটা অবশ্যই সে অন্যায় করছে এবং এটাকে সে প্রতিবাদ জানায়। তৃতীয় পক্ষ যিনি ছিলেন উপস্থিত এখানে। আমার মনে হয় যে এই বিষয়টা ছেড়ে দেওয়ার নয়, মুশতাককে আইনের আওতায় নিয়ে এসে এর পুঙ্খানুপুঙ্খ হিসাব নিকাশ করা এবং এই ধরনের কাজ যেন ভবিষ্যতে না হয় সেদিকে আমাদের সজাগ রাখা। হ্যাঁ, এটা ইসলামিক এবং আইনগতভাবে সম্পূর্ণ ঠিক কাজ ছিল, কিন্তু তারপরও যে এই যে সংস্কৃতি এবং তারা যেভাবে চলাফেরা করতেছে, বই লিখতেছে, বইমেলা যাচ্ছে, সেখান থেকে তিরস্কার পাচ্ছে, তো যেভাবে চলতেছে এইভাবে চলতে দিলে ভবিষ্যৎ অবশ্যই খারাপের দিকে চলে যাবে। সুতরাং এখনই সময় আমাদের এদেরকে প্রতিহত করা। আশা করি আপনারা বিষয়টা বুঝতে পারছেন। যদি আপনাদের কোনো কিছু মন্তব্য থাকে তাহলে কমেন্ট করতে পারবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, টাটা।